হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে হোলির দিনের ভিডিওটা শেয়ার করছি, দেখে নাও হোলির দিন আমি কি দিয়ে শুরু করেছি। প্রথমে সকালটা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে সকালটা শুরু করেছি। প্রথমে আমি ঠাকুরের পায়ে আবির দিয়ে সকালটা শুরু করেছি। প্রথমে ঠাকুরের কাছে আবির দিয়েছি, তারপরে সবাইকে আবির দিয়েছি। তোমরা তো দেখতেই পেলে আমি প্রথমে সকালে উঠে সব ঠাকুরের পায়ে আবির দিয়েছি। তারপর হ্যাঁ, আমার হাজব্যান্ড ঠাকুরের পায়ে আবির দেওয়ার পরে আমাকে আমার হাজব্যান্ড আবির দিয়েছে গালে সবার প্রথমে। সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সে ভিডিওটা আমার কাছে নেই। তো সে প্রথমে আমাকে আবির দিয়েছে। তারপর তো দেখতেই পাচ্ছ এই যে কাকুকে আবির দিচ্ছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ ছোটো ছোটো বাচ্চারা আবির খেলছে। তো এই বোনটা যে আবির নিয়ে বসে আছে, তো আমাকে দেওয়ার জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমার পায়ে আবির দিচ্ছে। তো এই আবির দেওয়ার পরে আমরা ছাদে চলে গেছিলাম।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা ছাদে চলে এসেছি, কিছু ছবি তুলবো আর কিছু রিলস বানাবো। তো আমরা এসে কিভাবে রিলস বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
হ্যাপি হোলি সোনা।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এবছরের ট্রেন্ডিং রিল, বেলুনের মুখে বোতলের মুখ কেটে আবির দিয়ে উড়ানো। তো এটা আমরাও করছি। তো ট্রেন্ডিং রিল চলছে এটা এবছরের। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কি সেম করতে পেরেছি?